প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাষ্ট্রচিন্তা, রাজনীতি, রাজনীতির পাশাখেলা চলছে, চলবে, চলবে, চলছে। দেশের পরিস্থিতি খুব একটা ভালো না। এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে, চলতে হবে। আমরা অভ্যস্ত তো না, শান্তি তো আর আমাদের জীবনে হবে না। আর শান্তি, অশান্তি আমাদের কাছে শান্তি। যাই হোক, আজকে জুমা, শুক্রবার, তো অল্প কথায় দুই চারটা কথা বলে শেষ করব। সেটা হলো যে ডক্টর ইউনূস সাহেবের সরকার দুর্বল হয়ে পড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার তো একটা দুর্বল সরকার এমনিতেও, তার উপর যদি সে শক্ত হাতে দমন করত তাহলে একটা কথা ছিল, সেটা তো পারে নাই। পারছে? পারে নাই। এখন আওয়ামী লীগের সমস্যা কি? 2-4 টাকা চুরি করছে। হ্যাঁ, আমিও মনে করি আওয়ামী লীগ 2-4 পয়সা চুরি করছে এবং কিছু টাকা পয়সা তছনছ করছে, লুটপাট করছে, ধরে না তো করছে। বিএনপির দোষ কি? একটু লুটপাট করে, চাঁদাবাজি করে। বিশাল বড় দল আওয়ামী লীগ, বিএনপি, নানা cross section of the people, নানা শ্রেণী পেশার মানুষ এখানে আছে, টোকাই কসাই সবাই তো আছে এই দুইটা দলে। তাই এখানে কিছু টুকটাক আর্থিক কেলেঙ্কারি হয়। আর্থিক কেলেঙ্কারি তো কেলেঙ্কারি না কোনো, <laughs> বুঝতে হবে। তার মানে কি? তার মানে হলো এই যে আওয়ামী লীগ বিএনপির কাছে আমার মানি ব্যাগের গ্যারান্টি নাই, টাকাটা মানি ব্যাগটা লয়ে যেতে পারে, নিক না, কয় টাকা থাকে মানি ব্যাগে, নিবে, আর দেশের মধ্যেই তো থাকলো টাকাটা। কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সরকারের 9 মাস 10 মাসে আমার জানের গ্যারান্টি নাই, আমার প্রাণের গ্যারান্টি নাই, আমি রাস্তায় বের হইতে পারি না, আমরা দেশের মানুষ পারে না। আমি বাইরে হই কোনো মতে, গরিব মানুষ, কেউ কিছু মনে করে না, বুড়া মানুষ, অসুস্থ মানুষ, সেই হিসেবে দয়া করে, মায়া করে, তাই না? এটা কি বলেন, আমি কি অযৌক্তিক কথা বলছি? যে আওয়ামী লীগ, বিএনপি না হয় কিছু লুটপাট করে, চাঁদাবাজি করে, এটা সত্য, 100 বার সত্য। কারণ বিভিন্ন টাউট, বাটপার, গুন্ডা পান্ডা, শিক্ষিত অশিক্ষিত, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিয়ে, কামার কুমার, জেলে, তাঁতি, বেকার সেকার, নানা রকম লোক নিয়ে গঠিত এই দুটি বৃহৎ রাজনৈতিক দল। সেই দল দুইটা আর্থিক কেলেঙ্কারি আছে, আর্থিক কেলেঙ্কারি আছে, কিন্তু ইউনূস সাহেবের সরকারের কাছে প্রাণের গ্যারান্টি নাই, জানের গ্যারান্টি নাই, মব জাস্টিস, নারীরা রাস্তায় বাইর হইতে পারে না, নারীরা হেনস্থা হয়, নারীর এই করতে হবে, পোশাক নির্ধারণ করে দেয়, নারীর এটা কেমন কথা? তাহলে আমি কি করব? আমার অপশন কি? দুইটা। একটা জায়গায় আওয়ামী লীগ বিএনপির কাছে আমার মনিরুজ্জামান পল্টন ভাই, আওয়ামী লীগের নেতা, সজীব বিশ্বাস অ্যাডভোকেট, উনি আইনজীবী ফোরামের নেতা, শাফিকুল ইসলাম মুকুল, ভালো পরিচয় নাই বা বুঝতে পারতেছি না, সিদ্ধার্থ মিস্ত্রি বাপ্পি, প্রায় দেখি ভাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তা আমি যে কথাটা বলতেছিলাম, আজকে অল্প কথায় শেষ করব, যে আওয়ামী লীগ বিএনপির কাছে আমার মানি ব্যাগের গ্যারান্টি নেই। আমার মানি ব্যাগের টাকা আমি কি করি? আমি নিজে খরচ করতাম। এখন একজনে নিয়ে নিল, এই আওয়ামী লীগ বিএনপির লোকেরা লুটপাট করলো, সমস্যা হইল কিছু, কিন্তু আমার প্রাণটা লই তো আমি বাড়ি আসলাম, জানটা তো বাঁচলো। কিন্তু ডক্টর ইউনূস সাহেবের সরকার 9-10 মাসে আমার প্রাণের বা নাগরিকদের জানের প্রাণের গ্যারান্টি দিতে পারে নাই। আমি বলি নাই, হিউম্যান রাইটস ওয়াচ বলছে। তাহলে আপনি কিভাবে রাষ্ট্র চালাবেন? আপনার দলের একটা ছেলে বলে সেনানিবাস উড়াই দেবে, হাসনাত আব্দুল্লাহ। আপনি বইসা শুনলেন? আপনি কি জ্ঞানী মানুষ? না, অনেক জ্ঞানী মানুষ কিন্তু পাগল হয়, অনেক জ্ঞানী মানুষ পাগল হয়, তবে শিক্ষিতরা তাকে বলে আতেল। আপনি কি আতেল? পাগলা আতেল? আপনার সাথের শিষ্য, আপনার সাথের মাস্টারমাইন্ড, আপনার নতুন দল এনসিপির নেতা, সে বলে আমার দেশের সেনাবাহিনী সে উড়িয়ে দেবে। সেনাবাহিনী, সেনানিবাস কি ওর বাবার? সেনানিবাস কি ওর বাবার? বলেন। আপনি বঙ্গবন্ধুর রাজনীতির বিরোধিতা করবেন, আওয়ামী লীগের বিরোধিতা করবেন, আপনি আওয়ামী লীগ শেখ হাসিনার সমালোচনা করবেন, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙবেন, ভাঙেন বাড়ি। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙলে বাল হয়? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙলে কি বঙ্গবন্ধুর বাল হবে? কিন্তু আপনি বুলডোজার পাঠাই দিলেন, বুলডোজার পাঠাই দিয়া একজন মানুষের বাড়ি ভাঙেন, এটা আপনার সরকার? এটাকে সরকার বলে? এটা কি মগের মুল্লুক? বহুত সহ্য করছে মানুষ। এটা কি মগের মুল্লুক? ঠিক আছে, আপনার উপদেষ্টা, আপনার সহকর্মী, আপনার পার্টনার আসিফ ভুইয়ার বাবা মুরাদনগরে একজন নাগরিকের গায়ে হাত দেয়, স্কুল শিক্ষক, সাবেক স্কুল শিক্ষক। আপনি কি আঙ্গুল চুষেন? সেই সরকারকে কেউ সমর্থন করবে?
হ্যাঁ, কেউ সমর্থন করবে? আপনার সঙ্গী সাথী জামাত ইসলাম স্লোগান দেয় গোলাম আজমের বাংলাদেশ, এইটা কেউ সমর্থন করবে? আরে আওয়ামী লীগ বিএনপি ঐক্য হয়ে যাবে, পালাবার তো দূরের কথা, আপনার যাওয়ার রাজনৈতিকভাবে বলছি যে আপনার রাজনীতির সকল দরজা জানলা বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ বিএনপির মধ্যে মিল আছে, আপনি জানেন? আপনি জানেন যে আওয়ামী লীগ বিএনপির মধ্যে বিভেদ আছে। এক দল আর এক দলকে ঘায়েল করে, এক দল আর এক দলকে খুন করে, এক দল এক দলকে রাজনৈতিক নির্যাতন করে, মিথ্যা মামলা দেয়, সংঘর্ষ করে, এগুলো আপনি জানেন। কিন্তু আপনি জানেন না কেন? আপনি তো রাজনীতির ছাত্র না, আপনি হলেন টাকা পয়সার ছাত্র, অর্থনীতির ছাত্র আর এনজিও ছাত্র। আর মিষ্টি মিষ্টি কথা বলেন, মানুষ ভুলানো, ছেলে ভুলানো, পাড়া ভুলানো, গল্প দাদুর আসর বসান। আওয়ামী লীগ বিএনপির মধ্যে মিল আছে, মৌলিক মিল। সেটা কি? বিএনপির গর্ব কি? যে জেনারেল জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করছে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, এটা তাদের গর্ব। On behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman. বাস, এই যে কথাটা, I major Zia, এই যে কথাটা শুনেন, I Major Zia on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, bus, I Major Zia on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, মিলে গেল। এটা হলো মৌলিক ঐক্য দুটি বৃহৎ রাজনৈতিক দলের মধ্যে একটি দেশের, সে দেশটির নাম বাংলাদেশ। এখন তাদেরকে উপেক্ষা করে, তাদের যে কোনো একটা দলকে আপনি বাইপাস করে রাষ্ট্রের মধ্যে ঐক্য সৃষ্টি না করে আপনি রাষ্ট্র আকাশে উড়াই দেবেন, 41,000 ফিট আপনার আশিক উপরে নিয়ে যাবে, এই কল্পনা করেন, অসম্ভব, অসম্ভব। আপনার শিষ্য তেলাপোকা, এই রাষ্ট্রের তেলাপোকা হান্নান মাসুদ, সে মব জাস্টিস করা ছেলেদেরকে থানা থেকে সেদিন ছাড়িয়ে আনলো। আপনি যদি ন্যায় বিচারক হতেন, ঐক্য চাইতেন, যা নাগরিকদের নিরাপত্তার কথা ভাবতেন, তাহলে সেই ছেলেটাকে সেদিনই গ্রেপ্তার করতে পারতেন। আপনি তা তো করেনই না, করেনই না। তাহলে আপনি কিসের? আওয়ামী লীগ কি মব জাস্টিস করছে নাকি? বিএনপি তো, আমি তো বললাম, আওয়ামী লীগ বিএনপি দুই পয়সা লুটপাট করে, চুরি চামারি করে, একটু খায় দায়, এই। তা নাগরিকদেরকে রাস্তায় ধরে নাকি? মা বোনদেরকে ইজ্জত। শান্ত ইসলাম ইটালি থেকে, বিশ্বজিৎ হালদার, লিটন বিকে, সুমন কবির বাগেরহাট থেকে, ধন্যবাদ। তো আওয়ামী লীগ কি মব জাস্টিস করে? বিএনপি কি মব জাস্টিস করে নাকি? একটু হুড়াহুড়ি গ্যাঞ্জাম করে, 2-4 টাকা লুটপাট করে, চাঁদাবাজি করে। এই চুরি চামারি তো পৃথিবীর শুরুতেই ছিল। আপনিও তো গ্রামীণ ব্যাংকের টাকা পয়সা <coughs> তছনছ করছেন।
666 কোটি টাকা মাফ করাইছেন, ওইটাও তো একটা বৈধ চুরি। <laughs> ওইটাকে বলে বৈধ চুরি। গ্রামীণ ফোনের 4000 কোটি টাকা সুদ মওকুফ নিয়েছেন, এইটাকে বলে বৈধ চুরি আপাতত। পরবর্তীকালে গণেশ উল্টে গেলে এইটাই চুরি। এইগুলোই আওয়ামী লীগ করছে, এগুলোই বিএনপিও করে, <laughs> সামান্য কিছু করবে তো। এটা তো একটা গরিব দেশ, গরিব নেতা, গরিব মানুষ। আমি তো প্রথম শুরুতেই বলছি, নানা শ্রেণী পেশার মানুষ আইসা আওয়ামী লীগ এবং বিএনপি করে। তাদের মধ্যে অমিলের সুযোগ নিয়া, তাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে অনৈক্যের সুযোগ নিয়া আপনি ভাবছেন যে আপনি একতরফা একটা রাজত্ব কায়েম করবেন, তা কি হয় নাকি? গোলাম আজমের বাংলাদেশ স্লোগান দেবেন আর আওয়ামী লীগ বিএনপি বসে থাকবে নাকি? আওয়ামী লীগে কি সবাই লুটপাটকারী নাকি? আওয়ামী লীগের পলিটিক্যাল গ্রুপ আছে, হ্যাঁ, লুটপাটকারীও আছে, পলিটিক্যাল গ্রুপও আছে। পলিটিক্যাল গ্রুপ বিএনপির সাথে দূরত্ব বজায় রেখে সমর্থন করবে, কারণ গোলাম আজমের বাংলাদেশ এটা বিএনপি চাইবে না। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জেনারেল জিয়াউর রহমান এবং স্বাধীনতার ঘোষক দাবিদার বিএনপি ৭১কে ম্লান করতে চাইবে না। ৭১ ম্লান হলে আর জেনারেল জিয়া থাকে না, জেনারেল জিয়া না থাকলে বিএনপি থাকে না। এই সোজা হিসাবটা বোঝা। আপনি তো ইতিহাসের ছাত্র না, রাজনীতির ছাত্র না। আপনাকে খুব সমীহ করতাম, ভালোবাসতাম। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যখন আপনাকে দারুণ অপছন্দ করত, তখনও আওয়ামী লীগের মধ্যে কিছু লোক আপনাকে পছন্দ করত। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতাম। আপনি একজন প্রফেসর, আপনি একটা ক্রিয়েটিভ মানুষ, ব্যাংক করছেন, এই করছেন, নোবেল পাইছেন, আন্তর্জাতিকভাবে আপনি অনেক স্বীকৃতি আছে এবং একটা দাপট আছে। সেটা একজন বাঙালির জন্য, একজন বাংলাদেশির জন্য, একজন বাঙালি হিসাবে আমি গর্ববোধ করতাম। কিন্তু ৯ মাসে আপনি দেখাই দিছেন শেখ হাসিনা, হাসিনা এবং খালেদা জিয়ার কাছে আপনি রাজনীতিতে শিশু। কারণ ওরা তো এই মাটি, মা মাটির মানুষ। ওদেরকে টাউটদের নিয়ে চলতে হয়, চোরদের নিয়ে চলতে হয়, ডক্টর পিএইচডিদের নিয়ে চলতে হয়, ওদের নানা শ্রেণীর মানুষকে নিয়ে চলতে হয়, নানা রকম চাহিদা, নানা রকম কাজকর্ম করতে হয়। হ্যাঁ, ঘুষখোর আছে, আমলা আছে, ভালো আমলা আছে, ভালো ঘুষখোর আমলা আছে। আমার মানি ব্যাগ খাইবে, আমার টাকা খাইবে। আওয়ামী লীগ বিএনপি কি করবে? আমার টাকা দিলেই খুশি, চাঁদা নেয় একটু ওই খেওয়া ঘাট, কিন্তু আবার জানটা তো খায় না। আপনি তো আবার জানটা খাইতেছেন। রাস্তায় মানুষ হাঁটতে পারে না, বাসায় ঘুমানো, আইসা চার পাঁচজন মিলে সান্ডা নামুলা সান্ডা, আরে এই চলে এখন কতক্ষণ চলে? আসেন তো এখন মব জাস্টিস করেন তো। মব জাস্টিস বন্ধ করেন না বলতে পারবেন না, মব জাস্টিস বন্ধ করে দিছে, বন্ধ হয়ে যাবে, উল্টা উল্টা মব জাস্টিস করে দেবে।
আপনি কেমন মানুষ, কেমন ডক্টরেট, এত উচ্চশিক্ষিত লোক। আমরা যে গ্রামের সাধারণ অশিক্ষিত মূর্খ মানুষ, আমি, হ্যাঁ, জঙ্গলে থাকি, আমরা আমাদের চেয়েও তো আপনি কম জ্ঞানী। কারণ কি? আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? আপনি শপথ নেওয়ার পরই তো বলা উচিত ছিল, এ দেশে এখন থেকে আইনের শাসন, ন্যায় বিচার কায়েম হলো, এই বিপ্লবীদেরকে গ্রেপ্তার করতে হয়। আপনি জানেন, এই ছোকরা ছোকরা বিপ্লবীদেরকে সাথে সাথে গ্রেপ্তার করতে হয়। আপনি তো বিপ্লবের ইতিহাসই জানেন না। রুশ বিপ্লব, জার বিপ্লব, ইরান বিপ্লব, দক্ষিণ কোরিয়া বিপ্লব, নেপালের, ফরাসি বিপ্লব, আপনি তো কিন্তু কিছুই জানেন না। দেখা যায় খালি টাকা ছাড়া আপনি কিছু চেনেন না। এখন তাই তো বলতে হয়, আপনি টাকা, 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 টাকা। এই বিপ্লবীরা কি করলো? একটা ছেলে, একটা বাচ্চা ছেলে বলে যে আমাদের দেশের সেনানিবাস উড়াই দেবে। ভয়ঙ্কর কথা। আপনি কি? আপনি কেমন মানুষ? একটা ছেলে মব জাস্টিস করা লোকদেরকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আনে। একটা লোকের, বঙ্গবন্ধু না, তিনি একটা মানুষ, তিনি একটা ডাকাত। ধরলাম বঙ্গবন্ধু ডাকাত, বঙ্গবন্ধু খুনি, বঙ্গবন্ধু খুব খারাপ, খুব নিকৃষ্ট মানুষ। তার তো একটা বাড়ি, সেই বাড়িটা ভাঙবেন, ভাঙেন, তাতেও আপত্তি নেই। বাড়ি ভাঙলে কি হয়? কিন্তু সেখানে সরকার বুলডোজার পাঠাই দেবে, আর আপনাকে ফুল দিয়ে মালা দেবে, আপনাকে ফুল দিয়ে মালা দেবে। এটা ভাবছেন আপনি? এটা ভাবতে পারেন? আপনার সহকর্মী আপনার সাথে থাকে, আপনার উপদেষ্টা, আপনার পার্টনার, তার পিতা মুরাদনগর সাধারণ নাগরিকের কলার চাইপে ধরে, গায়ে হাত দেয়। এটা কি মগের মুল্লুক? আপনি তো এটাকে মগের মুল্লুক বানাইতে চান। আরাকান রাজ্যের সাথে যুদ্ধ বাজাই দিয়া এটাকে মগের মুল্লুক বানাবেন। আপনি মায়ানমারের সৈন্য সংখ্যা জানেন? চীনের সাথে ভারতের মিল হয়ে গেছে। আমি কালকে জানছি, আপনারা হয়তো অনেক আগেই জানেন, চীনের সাথে ভারতের মিল হয়ে গেছে। শত্রুর শত্রু বন্ধু, এই সূত্র ধইরা কিভাবে মিল হয়েছে অবাক লাগতে পারে, আমার কাছে অবাক লাগছে। আপনারা হয়তো আগে থেকেই জানেন, জানার কথা। আমি আবার সব খবর একেবারে শেষে পাই, যখন সবাই জাইনা যায়, তারপর আর কেউ বাকি থাকে না, তখন আমি জানি। চীনের সাথে ভারতের নাকি চুক্তি হয়ে গেছে, সন্ধি হয়েছে, বন্ধুত্ব হয়েছে। কেন হইল? তারপর একজন জ্ঞানী মানুষকে জিজ্ঞেস করলাম যে, "ভাই, এটা কি সম্ভব?" বলে যে, "হ্যাঁ, হ্যাঁ, সম্ভব।" কিভাবে সম্ভব? বলে, "শত্রুর শত্রু বন্ধু, এই সূত্র ধরে সম্ভব।" আপনার সরকারটার কোনো ভ্যালু আছে? আপনার সরকারটা গঠিত হয়েছে সেনানিবাসে। এই সেনাপ্রধান আপনার সরকারটা গঠন করে দিয়েছে। আপনি তাকে এই করেন। সেনাপ্রধান তো বিষয় না, ব্যক্তি কোনো বিষয় না, কিন্তু আমাদের সেনাবাহিনী, আমাদের সেনাপ্রধান, এরা আমাদের লোক, আমাদের ভাই, আমাদের আত্মীয়। এই সৈনিকরা আমাদের বাংলাদেশের পরিবার আছে, তাদের বাবা আছে, মা আছে, এ তো সবাই সবার সাথে জড়িত।
তারা আমাদের জানমালের নিরাপত্তা দেয়, স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা, মা মাটি মানুষের বাংলাদেশকে তারা সুরক্ষা করা, এটা দেশপ্রেমিক সেনাবাহিনী। তাদের সাথে আপনি টক্কর লাগাইছেন। যারা আপনাকে ক্ষমতা দিছে, যারা আপনাকে সরকার গঠন করে দিছে, তাদের আপনি তো বেঈমান, আপনি তো বেঈমান। আরে জামাত, আরে ভাই জামাত আর ওই হেজবুত তাহরির আর এইরা, এদেরকে আমরা চিনি না। এদেরকে 500 টাকা দিলে হারাম, 500 টাকা না দিলে হালাল, 500 টাকা দিলে হালাল, 500 টাকা না দিলে হারাম। 50 টাকার হুজুর, 50 টাকার হুজুর, তাদেরকে সাথে নিয়ে গোলাম আজমের বাংলাদেশ। আওয়ামী লীগ বিএনপি তো মানসিকভাবে যারা পলিটিক্যাল তারা তো এক হয়ে গেছে, ওই চীন ভারতের মতো এক হয়ে গেছে। কারণ এইটা মানবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের গর্ব স্বাধীনতার মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর বিএনপির গর্ব স্বাধীনতার ঘোষক জেনারেল জিয়াউর রহমান। মতনৈক্য বিতর্ক থাকতে পারে, কিন্তু এই মৌলিক জায়গা থেকে তো সরবে না, তাহলে তো অস্তিত্ব থাকবে না। আপনি বাংলাদেশটা পাইলেন কোথায়? আপনি নতুন ইতিহাস চেষ্টা করবেন, নতুন বন্দোবস্ত করবেন, কোথায় বৈশা? বাংলাদেশে বৈশা। কোন পতাকায়? বাংলাদেশের জাতীয় পতাকায়। কোন সংবিধানে? এই সংবিধানে। আপনি নতুন করতে আসছেন না। তা আমার শেষ কথা যে আওয়ামী লীগ বিএনপিকে আমি দোষারোপ করব, তাদের দোষ আছে, আলোচনা আছে, সমালোচনা আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কি মানি ব্যাগের গ্যারান্টি নাই, কিন্তু আপনার কাছে আমার জানের গ্যারান্টি নাই। অতএব Awami League BNP is better than you. এখন আপনার চিন্তা আপনি করেন, আমার চিন্তা আমি করি। আমি আপনাকে অনেক সম্মান করতাম, আজ থেকে আপনি আর আমার সম্মানের জায়গায় নাই। আপনাকে আমি ঘৃণা করি। হ্যাঁ, যদি আপনি হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করতেন, সেনাবাহিনী উড়িয়ে দেবে কথা বলার পর, যদি আপনার আসিফকে ভুইয়াকে গ্রেপ্তার করতেন যে তোমার বাবা কেন একজন নাগরিকের গায়ে হাত দেবে, যদি গোলাম আজমের বাংলাদেশ বলা লোকগুলিকে গ্রেপ্তার করতেন, তাইলে বুঝতাম আপনার একটা মৌলিক জায়গা আছে। আসলে আপনি রাজনীতি, পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি আপনার জ্ঞান নাই, আপনি টাকা পয়সা অর্থনীতি ছাড়া আর কিছুই বোঝেন না। আপনাকে যে সুদখোর বলতো, আমি কোনোদিন বলি না যে ব্যাংক মানি ইন্টারেস্ট এবং এটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এইটাকে সুদখোর বলা যায় না। কিন্তু আপনি আমার উপজেলার রহমতের চাইয়াও নিকৃষ্ট মানের সুদখোর। আমার উপজেলায় একজন আলোচিত সুদখোর আছে, রহমত, সেই রহমতকে আপনি হার মানাই দিচ্ছেন। এত বড় নিম্নমানের সুদখোর আপনি। আপনার নিজের স্বার্থ ছাড়া আপনি কিছুই বোঝেন না। 9 মাসে আমি এমন কোন গল্প শুনছি, হ্যাঁ, তিস্তা ব্যারেজ, বিকল্প ব্যারেজ হবে, দুনিয়ার দরজা খুলে যাবে, বিনিয়োগ আইসা ভইরা যাবে, পট এই হবে, 2 লক্ষ নার্স যাবে, 3 লক্ষ ডাক্তার যাবে, দেশকে সোনার, মানে কি যে গল্প দাদুর আসর, কিন্তু অশ্বডিম্ব ছাড়া আমি কিছু দেখি নাই। আজকের মতো শুক্রবার শেষ করছি। আপনাকে আর কেউ সমীহ করে না, সম্মান করে না, আপনি এইটাই জেনে রাখেন। তো আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।